জি জি ভাই, এগুলি মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, গদি খাট।
মেলা মেলা মেলা।
ভাই একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, নতুন কালেকশন মাত্র ছয় হাজার টাকা।
চকির দামে খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে, একটা লাভ মডেল ভাই।
চৌকির দামে এগুলি মাত্র ভাই সাড়ে ছয় হাজার টাকা ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জিসান স্টিল ফার্নিচার থেকে। রাজকীয় মডেলের খাট ভাই।
আপনি এখানে আছে ভাই রাজকীয় মডেল খাট, বছর ওয়ারেন্টি আছে, মেমোতে লিখিত দেবো ভাই, যদি ঘুনে ধরে বাকি হয় ডাইরেক্ট এক্সচেঞ্জ।
পাশাপাশি একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিলে আপনি ডিজাইন দেখতেছেন, পিছনে আরেকটা কালার আছে ভাই।
ইউনিক মডেল একটা,
এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই।
যেটা নেবে। সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, এদিকে আছে আপনার টু টু ওয়ান সেট, এগুলো সেগুনের চাপের সোফা মাত্র ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই। প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই,
কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে।
যে কোনো জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
জি ভাই, এই যে দেখা দেয়, যদি চারিদা ডইল অথবা পানিতে ডইলে উঠাইতে পারেন ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই।
ভাই এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলি ওই যে বললাম যে ভাই পাঁচ ইঞ্চি চড়া আপনি হাইসা পাবেন, দুই ইঞ্চি মোটা, মাত্র ভাই ছয় হাজার টাকা পড়বে ভাই, মাত্র ছয় হাজার টাকা পানির দাম, পাঁচ ফিট।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম মাত্র ছয় হাজার। চারটে টায়ার একটা পাল্লা।
হ্যাঁ, এবার ডোয়ার খুলে ভাই দাঁড়াবেন, যদি দশ পনেরো বছরের ভিতরে ভাঙ্গা যায় আমার মালামাল দেওয়া যায়। এই যে কালারে কোনো শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, নিচে একটা উপরে একটা।
কালারে কিন্তু শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই।
ওই যে এখানে আছে ভাই সুকে চার ফিট বাই ছয় ফিট।
কেউ যদি বেডরুম সেট কিনতে চায় বেডরুম সেটও নিতে পারবে।
বেডরুম সেট পেলে আপনি আমাদের কল দেবেন, আমরা দেখাইতে পারবো।
এই যে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, দুই পাল্লা মাত্র চার হাজার পাঁচশো।
জি, এখানে আছে আপনি আলমারি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সেম ডিজাইন মিলে নিয়ে যাবে। একের ভিতরে দুই, আপনি ড্রেসিং টেবিল ইউজ করতে পারবো, আলমারি ইউজ করতে পারবো।
সোফা সেটের কালেকশন ভাই, এগুলো কত টাকা?
এদিকে আছে two two one sofa set, হ্যাঁ একের ভিতরে দুই, এগুলি মাত্র ভাই সাড়ে চার হাজার। এই যে এগুলো, এই যে দেখা যায়, এগুলো চাবিটা বসে দিলে স্কেচ পাবে না, ঘুরানো বেঁকা হবে না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? তিন হাজার পাঁচশো টাকা।
চাইলে ভাই সোফার সাথে অথবা ডাইনিং এর সাথে, এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র পাঁচ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় furniture collection. Single single item কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে রিফাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, হ্যাঁ ভাই নতুন নতুন কালেকশন আছে। খাট আছে ছয় ফিট বাই সাত ফিট।
আপনার সব সাইজের খাটই পাওয়া যাবে,
জি ভাই, চার ফিট থেকে শুরু করে আপনার সাত ফিট পর্যন্ত খাট পাওয়া যাবে আমাদের কাছে।
কম দামে দিচ্ছেন তো ভাই?
একবারে পানির দাম ভাই, পাইকারি একবারে।
একদম পাইকারি রেটে দিবেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই, একবারে পাইকারি দাম। জি ভাই, সবাই ইউজ করতে পারবে ভরপুর লেভেলের।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হয়, বাকিটা আপনি বাসায় গিয়ে মাল পৌঁছাইলে তারপর আপনি গাড়ির সাথে দিতে পারবেন টাকা।
মাল হাতে বুঝাবে তারপর টাকা দেবে।
জি ভাই, মাল হাতে পাই জিসান স্টিল ফার্নিচার।
কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
তাহলে ভাই ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সামনে এসেই আমাদের দোকানের নাম বললেই হবে, জিসান স্টিল ফার্নিচার।
জিসান স্টিল ফার্নিচার। এভাবে না আসলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনি এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
এই যে ভাই ছয় সাত সেমি বক্স আপনার লেগ সাইড শুদ্ধ কাজ করা, তারপর এগুলো সম্পূর্ণ সলিড। এদিকে আসেন ভাই।
একদম সলিড থাকবে,
জি ভাই, লেগ সাইড সেম ডিজাইন করা। আমাদের পিছনে ভাই চারটা করে বাদাম দেওয়া।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
অনেকদিন ভাই বিশ বছর ওয়ারেন্টি আছে, যদি গুনে ধরে বাঁকা হইলে ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই, মেমোতে লিখে দেবো।
বিশ বছর ওয়ারেন্টি দিচ্ছেন,
হ্যাঁ, বিশ বছর ওয়ারেন্টি দিব ভাই, যদি গুনে ধরে বাঁকা হয় ডাইরেক্ট এক্সচেঞ্জ। হাইসা বিছনা আসে আপনি মেহগুনি কাঠের পাবেন। এই একটা আছে, পিছনে এই আরেকটা ডিজাইন আছে আপনার।
ব্ল্যাক কালার হবে এটা।
জি, আমাদের লেগ সাইড করলাম ভাই কাজ করা সম্পূর্ণ আপনার বডি।
দুটো প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
জি ভাই, দুটোটা প্রাইস একই, মাত্র এগারো হাজার টাকা ভাই পাইকারি।
যেটা নেবে কালার চেঞ্জ হবে, প্রাইস একই থাকবে।
জি, মাত্র এগারো হাজার টাকা। জি, মাত্র এগারো হাজার টাকা।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
তারপর যে এখানে আছে আপনার, হ্যাঁ নতুন কালেকশন, হেডসাইডের উপরে যে আলগা বক্স করা ভাই, কিছু বুঝছেন।
ভাই একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। এই দেখেন, যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
তারপর হেড সাইড আর লেগ সাইড আপনি সম্পূর্ণ সেম ডিজাইন করা, মাঝখানে ডাবল ডাসা আপনার হাইস হবে পাঁচ ইঞ্চি চড়া।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন,
জি ডাবল ডাসা, মেহগুনি কাঠের দুই দেড় ডাসা হবে।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
ভাই বিশ বছর ওয়ারেন্টি আছে, মেমোতে লিখে দিয়ে দেবো ভাই, যদি গুনে ধরে বাকি ডাইরেক্ট এক্সচেঞ্জ। এখানে একটা আছে ভাই, এটি এগারো হাজার টাকা যান, মাত্র এগারো হাজার টাকা, একবারে পানির দামে ভাই।
এগুলো কত টাকা ভাই? মাত্র এগারো হাজার। পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি একবারে পানির দামে।
পিছনে আরেকটা কালার ভাইয়া, ইউনিক মডেল একটা।
পিছনে আরেকটা কালার আছে ভাই, পুরা ইউনিক। আপনি চাইলে অর্ডারও দিতে পারবেন, আমরা ডিজাইন করে বানিয়েও দিতে পারবো, কাস্টমাইজ ডিজাইন, যে কোনো কাস্টমাইজ ডিজাইন করবেন আমরা বানিয়ে দেওয়া সম্ভব।
ভাই রে ভাই, এই ডিজাইন বাদ দিয়ে অন্য ডিজাইন দেয় তা তো তৈরি করে দিতে পারবেন। দুই এক দিন সময় দেবেন, আপনার বাড়ি কিন্তু পৌঁছে দেবে।
জি ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই, টাকা পড়বে জিসান স্টিল ফার্নিচার মাত্র।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরা কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। এদিকে একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, two two one five সিটের বালিশও দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি এদিকে আছে আপনার two two one set. জি বালিশ আছে আপনার, ওটা পাঁচটা বালিশ ফ্রি। এই একটা সম্পূর্ণ ফ্রি ভাই। এই একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে।
এই একটা কালার, যে কোনো চয়েস করবেন আপনি,
হ্যাঁ আরো অনেক ডিজাইন আছে, আপনি কল দিলে আমরা ভিডিওতে আমরা দেখা দিব।
ফার্নিচার দিবে কিন্তু রিফেট ভাই। ভিডিও কলে দেখে শোরুমে আসেও কিন্তু কিনতে পারবেন।
জি কিনতে পারবেন আপনার মাত্র ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, ফাইভ সিটের সোফা সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
জি ভাই পাইকারি তো এর জন্য ভাই পানির দামে দিতেছি।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু। এটার দাম কি একই থাকবে নাকি ভাই?
জি এটার দাম এটার দাম চাইলে আরো কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে আমার কাছে।
শুধু কালার চেঞ্জ হবে, প্রাইস একই পেয়ে যাচ্ছে।
জি কালার চেঞ্জ, শুধু প্রাইস এগুলো সেগুনের চাপের সোফা, বালিশ ফ্রি।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই।
এই যে আপনারা অনেক সময় খুললে আপনি ওয়াশও করতে পারবেন কাপড়, এই যে ভিতরে আপনি মতো কাপড়।
জি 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 জি, খুলে কিন্তু আপনারা ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন। এগুলো কয় সিটের ভাই?
এগুলো টু টু ওয়ান সেট ভাই, গোডাউনে আছে, চাইলে আমরা দেখাইতে পারবো।
এগুলো কত টাকা?
এগুলো মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো টাকা একবারে পানির দামে। আপনি সেগুনের চাপ, তারপর ডাবল, এই যে উপরে একটা লেয়ার আছে, নিচে আরেকটা লেয়ার।
সেগুন কাঠের সোফা সেট কিনতে পারবেন। গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া ভাই কাস্টমার ভাই, আমরা পাইকারি রেট তো ভাই।
যে কোনো জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
জি ভাই এখানে আছে আপনার চার ফিট বাই সাত ফিট খাট ভাই, হেডসেট।
এটি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ছোট সাইজের।
জি হেডসেট লেগ সেট আপনার সম্পূর্ণ সেম আপনার।
এগুলো কত টাকা?
এগুলি মাত্র ভাই ছয় হাজার টাকা পানির দামে ভাই, সব পানির দামে মাত্র ছয় হাজার টাকা বড় ভাই।
সত্যি বলছেন? চকির দামে খাট।
জি ভাই চৌকির দামে খাট মাত্র ছয় হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে কিং সাইজের,
পিছনে আছে আপনি বড় খাট ভাই। জি এটা কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট। এটা আপনি এই যে হেডসেট লেগ সেট আপনি সম্পূর্ণ সেম ডিজাইন করা ভাই।
সবচেয়ে বড় সাইজ। এটার প্রাইস কত ভাই?
এগুলো মাত্র ভাই সাড়ে আট হাজার টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, পিলিয়ার মডেল নাকি ভাই?
তারপরে এখানে আছে ভাই রাজকীয় মডেল খাট, নতুন মডেল। এই যে আপনি হেডসেট করা সেমি বক্স, তারপর লেয়ার আছে একটা বিট, সম্পূর্ণ আপনি মেহগনি কাঠের ডাসা, রাজকীয় মডেল দুই ডাসা, এই যে নিচে আপনি হেডসেট সম্পূর্ণ ডিজাইন করা।
একদম নতুন কালেকশন। জি জি জি, দেখে শুনে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই এই একটা কালার আছে, পিছনে আরেকটা কালার আছে আপনি গোল্ডেন মারা।
এগুলো কত টাকা ভাই? এটা ভাই গোল্ডেন কালার ভাই, এগুলো উঠে যাবে না তো আবার?
জি ভাই এটা গোল্ডেন মারা, কাঠ কালারের উপরে এই যে দেখা দেয়, যদি চারিদা ডইল অথবা পানিতে ডইলে উঠাইতে পারেন ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
যে কোনো কালার নিতে পারবে, এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
যেটা নেন, এই একটা আছে, পিছনে একটা আছে আপনার রাজকীয় মডেল। জি এগুলো কালার কোনো ডিসকালার হবে না।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, সিঙ্গেল ওয়ার্ডরোব।
একটা অর্ডার দেখতে পারেন নিচে সিঙ্গেল অর্ডার আপনি ব্যাচেলার জন্য।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এগুলি মাত্র ভাই ছয় হাজার টাকা বড় ভাই, মাত্র ছয় হাজার টাকা পানির দাম।
মাত্র ছয় হাজার। একটা কালেকশন ভাই, চারটে ডায়ার একটা পাল্লা, গোপন ডায়ারও দিয়ে দিচ্ছেন।
এটা হলো আপনি বড় পাঁচ ফিট, হ্যাঁ ভিতরে আবার পার্সোনাল ডয়ার আছে ভাই, গোপন ডয়ারও আছে, তারপর হ্যাঙ্গার সিস্টেম আছে এই যে সম্পূর্ণ।
কি বলেন ভাই, কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
হ্যাঁ এগুলো এগুলি ভাই পাঁচ ফিট ভাই আপনি চার ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি, কিং সাইজের হবে এটা,
এগুলি মাত্র সাড়ে আট হাজার টাকা।
সম্পূর্ণ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ আপনার ডোয়ার থাকবে সিক্স মিলি মোটা।
ডরের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন,
এবার ডোয়ার খুলে ভাই দাঁড়াবেন, যদি দশ পনেরো বছরের ভিতরে ভাঙ্গা যায় আমার মালামাই দিয়ে যায়। সম্পূর্ণ ভাই মোটা ভাই, কোনো পাতলা মাল না ভাই।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা। এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
বিশ বছরের গ্যারান্টি আছে ভাই, যদি গুনে ধরে ব্যাক হয় ডাইরেক্ট এক্সচেঞ্জ। এই একটা কালার, সেই একটা কালার, এই কালারে কোনো শেষ নাই ভাই, ডিজাইনও শেষ নাই।
কালারে কিন্তু শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই,
নিচে একটা উপরে একটা, একই প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, পানির দামে।
একই প্রাইস থাকবে সব, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই, মাত্র আট হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো। এই যে এখানে আছে আরো ছোট আপনার,
ভাই এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলি ওই যে বললাম যে ভাই পাঁচ ইঞ্চি চড়া আপনি হাইসা পাবেন দুই ইঞ্চি মোটা, ডাসা পাবেন মেহগনি কাঠের ডাসা, তারপর বিছনা পাবেন এক ইঞ্চি মোটা, মাইপা নিয়ে যাবেন, এক ইঞ্চি না হলে নিবেন না, পাক্কা এক ইঞ্চি মোটা আপনার।
এক ইঞ্চি মোটা। দেখেন আপনার ভিডিও কলেও তো কিন্তু শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন,
সব দেখা দিছি ভাই, যে সময় পাঠাবো মাল পেকাবে তখন আমরা দেখা তারপর ভিডিও কলে উঠাবো মাল।
ভিডিও কলে দেখে তারপর কাস্টমারের বাসা পাঠাবেন।
জি ভাই ডাবল বেড।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ জি ভাই, এগুলো লেগ সাইড এক সাইড আপনার সম্পূর্ণ ডিজাইন করা, সেম ডিজাইন।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে।
জি ভাই সিম্পলের ভিতরে এই একটা আছে আপনি গর্জিয়াস বিস্কিট, এখানে একটা খাটের মেলা মেলা ভাই, এখানে আছে ওই যে ওখানে একটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এই একটা কালেকশন, ডিজাইনে কোনো শেষ নাই, খাটের মেলা লাগা দিছেন, কম দামে দিবেন তো ভাই?
জি ভাই একবারে পুরো পানির দামে বড় ভাই।
একদম পানির দামে, যেন নিয়ে সবাই ব্যবহার করতে পারে,
জি পানির দামে একবার। এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, যেটা নিবেন।
যেটা নেবে।
অনেক ডিজাইন আছে ভাই, এগুলো দেখাবো, অভাব নেই ভাই, পানির দামে ভাই, মেলা মেলা মেলা।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তারপরে এই যে
আপনার চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে ভাই। এই দুটো তো কিং সাইজ দেখতে পাচ্ছিলাম, এগুলো কত টাকা ভাই?
হ্যাঁ এগুলো আবার কিং সাইজ ভাই, এগুলি ভাই আট হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, কিং সাইজের।
কিং সাইজের খাট আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ তারপর ওই যে এখানে আছে ভাই সুকে চার ফিট বাই ছয় ফিট, এগুলি দেখতে পারেন, এগুলো চার ফিট বাই ছয় ফিট।
এগুলো হবে চার ফিট বাই ছয় ফিট, তিন পাল্লা হবে,
তারপর টু পার্ট করে এগুলো চারতলা পাঁচতলা ছয়তলা পর্যন্ত তুলতে পারবেন। তিনটা পাল্লা, নিচে দুইটা ডয়ার আর দুই সাইডে দুইটা পাল্লা, আপনি সেম ডিজাইন করা।
নিচে দুটো দুটো পাল্লা। দেখেন
এই যে পাল্লায় ডয়ারে উপরে নকশা সম্পূর্ণ সেম ডিজাইন করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, জি একই প্রাইস ভাই, পানির দামে ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই, যেটাই নিবে মাত্র এগারো হাজার টাকা আপনি পাঁচটার ভিতরে।
সেম টু সেম নকশা থাকবে। এগুলো সব প্রাইস কি একই থাকবে ভাই? কত টাকা ভাই এগুলো? যেটা নেবে চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রিপেয়ার ভাই, মাত্র এগারো হাজার টাকা তিন পাটের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ মাত্র এগারো হাজার টাকা আপনি সম্পূর্ণ সেম ডিজাইন হবে।
কেউ যদি বেডরুম সেট কিনতে চায় বেডরুম সেটও নিতে পারবে।
বেডরুম সেট পেলে আপনি আমাদের কল দেবেন, আমরা দেখাইতে পারবো, সমস্যা নেই।
এই যে এদিকে আরেকটা লাভ মডেলের ওয়াল শোকেস ভাই, এটা কতটা?
জি মাত্র এগারো হাজার টাকা বড় ভাই, মাত্র এগারো হাজার টাকা আপনার।
এটা এগারো হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে,
এটাও একই সেম মাছ আপনার সুন্দর, এই যে আপনার পাল্লা নকশা উপরে বেড সাইডে যে নিচে আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা।
সেম টু সেম থাকবে, মাত্র এগারো হাজার টাকা।
জি সম্পূর্ণ সেম ডিজাইন করা মাত্র এগারো হাজার টাকা ভাই, পানির দামে।
এই যে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, দুই পাল্লার,
জি এখানে আছে আপনার আলমারি দুই পাল্লা, এটা আবার সাইজ বড়, এটা আছে এভাবে আছে আপনার সাড়ে তিন ফিট, এভাবে আছে ছয় ফিট বড়।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র এগারো হাজার টাকা বড় ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, একের ভিতর দুই,
আরেকটা দেখতে পারেন, এই যে একের ভিতরে দুই, আপনি ড্রেসিং টেবিল ইউজ করতে পারবো, আলমারি ইউজ করতে পারবো, দেখতে পারেন।
যে যেটা ইউজ করবে করতে পারবে, কিনবেন একটা কিন্তু ব্যবহার করবেন দুটা, ভিতরে কিন্তু অপশন একই পেয়ে যাচ্ছেন।
জি পার্সোনাল ডোয়ার, এই যে সম্পূর্ণ ভিতরে এক ম্যাগনেট সিস্টেম, আপনার double magnet system, auto magnet বড় ভাই।
Auto magnet, এগুলো কত টাকা ভাইয়া?
এগুলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এটা।
পাইকারি দামে দিচ্ছেন, ষোলো মিলি বোর্ড।
জি এটা আবার ষোলো মিলি বোর্ড ভাই, এগুলো আপনার ভাঙবে না, চলবে না, গুনে দেবে না, বাঁকা হবে না, সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই।
এভাবে যাচাই বাছাই করে কিনবেন, মাত্র এগারো হাজার।
জি ভাই মাত্র এগারো হাজার।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এদিকে আছে আর আরেকটা আপনার গ্লাস মডেল তিন ফিট বাই ছয় ফিট, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা বড় ভাই।
মাত্র এগারো হাজার। এটা একটা সোফা সেটের কালেকশন ভাইয়া,
এদিকে আছে two two one sofa set, আপনার সাইড হলো পিপি, এই
পিপি।
দিচ্ছেন?
এখানে আছে পিপি ফোম, এগুলো পানি পড়লে কোনো সমস্যা হবে না, আর মাঝখানে লেদার অনেক।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ সিটের সোফা সেট বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা একটা রোলার মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, এখানে রোলার মডেল খাট আছে আপনি দুইটা।
এটা তো কিং সাইজের হবে।
জি, এগুলা কিং সাইজ বড় ভাই।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই সাড়ে ছয় হাজার টাকা ভাই।
চকির দামে খাট।
এই একটা আছে, এই যে পিছনে আরেকটা আছে। এগুলো যদি কালার উঠে গুনে ধরে ব্যাক হয় ডাইরেক্ট রিটার্ন এক্সচেঞ্জ, বিশ বছর ওয়ারেন্টি থাকবে।
এটা এটা কত টাকা?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বড় ভাই, চৌকির দামে খাট।
চকির দামে খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। একটা লাভ মডেল ভাই,
জি, এদিকে আছে আপনি শাহি মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ কিং সাইজ। এই যে এগুলো ভাই কালার উঠাইতে পারবেন না, চারিদিকে পানি দিয়ে ডইলা যদি উঠে ডাইরেক্ট এক্সচেঞ্জ বড় ভাই।
কিং সাইজের হবে। এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে, এই একটা আছে আপনি মাত্র সাত হাজার পাঁচশো।
পানির দামে কিন্তু খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
আরো ডিজাইন আছে ভাই, আপনি চাইলে আমরা কল দিলে আমরা পাঠাইতে পারবো, অভাব নেই ভাই, আমাদের মেলা মেলা মেলা।
গুডাউনে আরো কালেকশন আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
জি, এটা আপনি সিঙ্গেল দুই ফিট পাল্লা সিস্টেম আছে আপনার, একটা দুইটা তিনটা চারটা সেল, নিচে হলো দুইটা ডয়ার, ডয়ারও মোটা ভাই সম্পূর্ণ, কোনো পাতলা না।
নিচে দুটো ডয়ার দিয়ে দিচ্ছেন, অনেক মোটা।
ওই ওয়ার্ডরোবে দাঁড়া দেখেন এরকম ডয়ার আপনার মোটা।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই সাড়ে চার হাজার টাকা ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা পানির দামে ভাই, মাত্র সাড়ে চার হাজার।
কি বলেন, মাত্র সাড়ে চার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, চার হাজার পাঁচশো,
জি একই ভাই, এটাও একই সম্পূর্ণ, শুধু ডিজাইন চেঞ্জ। এই যে আমাদের সাইডে সম্পূর্ণ আপনার এক ডিজাইন করা, ডয়ারে পাল্লায় মিররে, মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি,
আবু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এদিকে আছে আপনার শাড়ি ড্রেসিং, লং ড্রেসিং, ওরা মাথাতে পা পর্যন্ত দেখতে পারবো।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে,
এই যে ভিতরে স্পেস আছে আপনার একটা দুটো তিনটা চারটা সেল।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা,
হ্যাঁ, তারপরে এদিকে সাইড পাল্লা আছে আপনার তিনটা করে সেল।
অনেক কসমেটিক রাখতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
এই যে ড্রয়ার, এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা পানির দামে, মাত্র সাত হাজার পাঁচশো। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র সাত হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল সাত হাজার পাঁচশো টাকা। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু চারটে ডয়ার হবে, চারটে ডয়ার শুধু।
এই যে ওয়ার্ডরোবের কাজ, এটা ব্যাচেলার ভাইদের জন্য ভাই, চারটা ড্রয়ার, তিন ফিট ভাই আপনার চার ফিট মাত্র।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই ছয় হাজার টাকা বড় ভাই।
মাত্র ছয় হাজার।
জি, চারটা অনেক স্পেস আছে ভাই, বড় স্পেস, অনেক মোটা, পরিমাণ কাপড় চোপড় রাখবে আপনি।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। জি জি, মাত্র ছয় হাজার টাকা। এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এই যে একটা, এটা তো একের ভিতর দুই।
এই একটা আছে আপনি কালোর ভিতরে যে চাইবো, হ্যাঁ একের ভিতরে দুই।
এগুলো কত টাকা?
এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা পাইকারি রেট, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সম্পূর্ণ আপনার এসএস হ্যান্ডেল থাকবে পাইপ।
এস এস এর হ্যান্ডেল থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, সম্পূর্ণ এসএস হ্যান্ডেল, অনেকদিন ভাই ইউজ পরিমাণ চাইবো।
এই একটা ভাই ডাবল ব্যালকনি ভাই,
এই যে এই সাইডে আছে আপনি দুইটা পাল্লা সিস্টেম, আড়াই ফিট বাই আপনার ছয় ফিট।
ডাবল পাল্লা দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনার পাইকারি, মাত্র ছয় হাজার পাঁচশো।
পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
জি জি ভাই, গদিঘাট আপনার উপরে নিচে আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, গদি খাট, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, পানির দামে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জিসান স্টিল ফার্নিচার থেকে। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি,
জি, ডাবল বক্স আপনার ড্রেসিং টেবিল, আপনার ডাবল গ্লাস আছে, মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয়।
কত টাকা বিক্রি করতেছেন ভাই? পানির দামে দিয়ে দিচ্ছেন।
পানির দামে ভাই মাল পাইতেছেন ভাই মাত্র ছয় হাজার পাঁচশো।
এটা কি ভাই? এটা কি
এটা ভাই মেলামাইনের ড্রেসিং ভাই, পাটেক সুপটা আপনি মেলামাইন লেবারিং করা।
মেলামাইনের ড্রেসিং টেবিল? এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ, এই যে এগুলো, এই যে দেখা যায় এগুলো চাবিটা বসে দিলে স্কেচ পাবে না, গুণা বেঁকা হবে না, গ্যারান্টি যেভাবে যাচাই মাচাই করে নিতে পারবেন আমাদের ভাই।
এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
বিশ বছর গ্যারান্টি দিব, যদি ঘুরে ধরে ব্যাক হয় পানিতে নষ্ট, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
এগুলি মাত্র পঁয়ত্রিশশো টাকা বড় ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনি।
তিন হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এটা কি প্রোডাক্ট টেবিল নাকি ভাই?
জি, পড়ার টেবিল ভাই, ফোল্ডিং সিস্টেম আছে, নিচে পাল্লা যাচাই বাছাই করে।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা। এটা হলো বড় সাইজ।
তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তিন ফিট বাই দুই ফিট বড় সাইজ।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের
এদিকে আপনার শাড়ি ড্রেসিং আছে, এই যে পাল্লা সিস্টেম দুই সেটে, উপরে নিচে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা? সাত হাজার পাঁচশো। এদিকে একটা ডাবল বাল করবে, এটার প্রাইস কত ভাই?
জি এগুলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
এটা নিচে আপনি দুই পাল্লা এটা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পানির দামে।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই সিঙ্গেল,
হ্যাঁ এই যে একটা দুইটা ওদিকে আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সেম ডিজাইন মিলে নিয়ে যাবে।
কি বলেন? মাত্র চার হাজার পাঁচশো।
এদিকে আছে আপনার পাল্লা করা, এই যে বড় গ্লাস পাল্লা সিস্টেম ছয় ইঞ্চি, অনেক কিছু রাখতে পারবে ভিতরে।
এত সুন্দর ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো, একের ভিতর দুই। জি জি জি, এগুলো কত টাকা ভাই?
এই যে দুইটা ডোর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা ভাই, মাত্র ছয় হাজার টাকা পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। পাশাপাশি আরেকটা অটো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই এটা আবার মিডিয়াম সাইজ ওয়ার্ডরোব, এটা হলো চার ফিট বাই চার ফিট, পাল্লা সিস্টেম আছে, চারটা ডয়ার আপনার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই পানির দামে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চারটে টাকার একটা পাল্লা, এগুলো কত টাকা ভাই? এই প্রথম দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। পাশাপাশি একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই ছয় চেয়ারের ডাইনিং টেবিলে আপনি ডিজাইন দেখতেছেন।
এটা হবে ছয় চেয়ারের,
জি ছয় চেয়ার গ্লাস হলো আপনি টেন মিলিমিটার, এগুলোর উপরে আপনি দাঁড়াইতে পারবেন।
টেন মিলি গ্লাস থাকবে,
টেন মিলি গ্লাস আপনি সম্পূর্ণ ডিজাইন চাইলে আরো আছে ভাই, অভাব দেখে ডিজাইন গোডাউন অভাব নেই ডিজাইন।
আরো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন কিন্তু কিনতে পারবেন, একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এগুলো কত টাকা ভাই?
জি এগুলি মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, তিন পাল্লা হবে এটা।
এখানে আপনার ক্যাবিনেট আছে তিন পাল্লা, এই যে একটা, এগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? বারো হাজার পাঁচশো টাকা। এটা একটা খাটে কালেকশন ভাইয়া,
জি এটা হলো আপনি পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো রাউন্ড শেপ ডায়মন্ড আপনার, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট। এগুলো কত টাকা ভাই? জি জি, কত টাকা ভাই?
তারপর এই যে পিছনে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চৌকির দামে খাট ভাই।
সাত হাজার পাঁচশো। চৌকির দামে খাট। এটা কি ভাই, টি টেবিল নাকি?
এটা ভাই টি টেবিল ভাই, চাইলে ভাই সোফার সাথে অথবা ডাইনিং এর সাথে নিতে পারবেন।
ভাই রে ভাই, অনেক সুন্দর কিন্তু টি টেবিলটা। কত টাকা ভাই?
অনেক ডিজাইন, এগুলো ভাই টেন মিলি মোটা, আপনার পাতলা গাড়ি টেন মিলি, এটার উপরে একটা দাঁড়াইতে পারবেন আপনি।
টেন মিলি গ্লাস থাকবে। এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই, ডিজাইন আরো আছে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি এই যে টু টু ওয়ান আপনার, হ্যাঁ এই যে টু টু ওয়ান, জি অনেক ডিজাইন আছে ভাই।
এটা একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, two two one five seat, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
এই একটা আছে, তারপর এই এখানে আছে আপনি বালিশ ফ্রি, যেটা নেবেন বালিশ ফ্রি বড় ভাই।
কুসুম বালিশও দিয়ে দিচ্ছেন। ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই কিন্তু। ফাইভ সিটের সোফা সেট, পাঁচটা কুসুম বালিশ ফ্রি।
জি পাঁচটা কুসুম বালিশ ফ্রি আপনার।
এগুলো কত টাকা ভাই?
এগুলি মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই একটা কালার আছে, এই একটা কালার আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো, যে কোনো কালার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এটা সাত হাজার পাঁচশো, যে কোনো কালার নিতে পারবে। একটা প্রেমের তাজমহল খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা তাজমহল, এটা হলো ভাই কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট। এই একটা আছে, তারপর এই যে পিছনে আরো আছে, এটার পিছনে আরো আছে।
সবচেয়ে বড় সাইজ, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
জি মাত্র সাত হাজার পাঁচশো ভাই, পানির দামে খাট ভাই।
পানির দামে খাট দিয়ে দিচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই পানি মাত্র সাত হাজার পাঁচশো।
এটা একটা ভাই সাই মডেল লাগে এটা,
হ্যাঁ ভাই শাহি মডেল, ওইদিকে ভাই তিনটা ডিজাইন আছে আপনার মিডিয়াম সাইজের ভাই, সাড়ে ছয় হাজার টাকা ভাই, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটা হবে মিডিয়াম সাইজের। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? কি বলেন ভাই, এত সুন্দর খাট ছয় হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর খাট, এই যে আপনার পুরাটা হলো কাজ দিয়ে সাজানো, এই একটা আছে, এই একটা আছে, পিছনে একটা আছে, তিনটা ভাই যেটাই নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পুরো পানির দামে খাট ভাই।
সুন্দর ডিজাইন কিন্তু ভাই, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। পাশাপাশি একটা অটোমেটিক কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এখানে আছে আপনার এই যে এগুলো ভাই ক্যাশ ইন কাঠের ওয়ার্ডরোব ভাই, সম্পূর্ণ আপনার ভিতরে হলো গর্জন ভাই, সাইডে হলো ক্যাশ ইন কাঠ, পাঁচটা ডোয়ার একটা পাল্লা, একটা দুইটা তিনটা চারটা, আপনি চারটা কালার আছে, চাইলে আরো কালার আছে, যে কোনো কালার নিতে পারেন, যে কোনো ডিজাইন নিতে পারেন।
অনেকদিন ব্যবহার করতে পারবে কিন্তু, পাঁচটা ডয়ার হবে, যে কোনো কালার নিতে পারবে। প্রাইসটা একই থাকবে।
জি প্রাইস কি ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই পানির দামে, যেটাই নেন।
কত টাকা ভাই? এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র পাঁচ হাজার টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
এটা সাইজও বড়, পাঁচ ফিট বাই চার ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ আপনার।
সবচেয়ে বড় সাইজের কিন্তু, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ
ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনাদের তো আরো এক ঘন্টা ভিডিও করে আপনাদের তো কালেকশন শেষ হবে না ভাই, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি ভাই, যে কোনো ডিজাইন যে কোনো কালার চাইলে দেখতে পারবেন, শুধু কল দিলেই হবে ভাই।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে বড় ভাই, আর কিছু লাগবে জি ভাই, মাল হাতে পায়ে বুঝে ভাই, তারপর আপনি বাকি টাকা দিবেন।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে তারপর টাকা দেবে।
যদি এক লাখ দশ লাখ টাকা বাকি থাকে তাও কোনো সমস্যা নেই, আমাদের ড্রাইভারের কাছে দিতে পারবে।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
জি, বেডরুম সেটে বিক্রি করি অনেক ডিজাইন। জি ভাই,
তা আমাদের কোনো বেয়াজুস জিসান স্টিল ফার্নিচার আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
সেটা হলো ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট বড়, ওখানে আসলেই বলবে জিসান স্টিল ফার্নিচার বললেই দেখা দিবে।
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।